এই সুন্দর লাউটা দিয়ে আজকে আমি ডিম রান্না করব। লাউটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছিল আর অনেকটাই কিন্তু দেখতে গোল ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আজকে এই গোল লাউটা দিয়ে ডিম দিয়ে রান্না করব। তার জন্য প্রথমে আমি লাউটা খুব ভালোভাবে কেটে নিব। আর লাউটা যেহেতু গোল ছিল আর ডিম দিয়ে রান্না করব, তার জন্য কিন্তু লাউটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। তার জন্য প্রথমে আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেব। লাউটা অনেকটাই বড় ছিল, তার জন্য আমি পুরোটা রান্না করব না, অর্ধেকটা রান্না করব আর বাকিটা পরে রান্না করব। লাউটা কিন্তু আমি এরকম দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপর এরকম ছোট ছোট পিস করেও কেটে নিয়েছি, ঠিক এরকমটা। আর ডিম দিয়ে রান্না করব, তার জন্য লাউয়ের পিসটা এরকম করেই কাটতে হবে। আর এইখানে আমি কিন্তু দুইটা ডিম নিয়েছি, আর এই দুইটা ডিম দিয়েই আমি লাউটা রান্না করব। তার জন্য প্রথমে আমি একটি কড়াই নিয়েছি। এখন আমি এইখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিব। আর তেল দেওয়ার পর আমি এখানে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে জিরা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিব, তারপর হলো কাঁচামরিচ বাটা। আর যেহেতু লাউ রান্না করছি, একটু সবুজ না হলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, আর আমার কাছে তেমন একটা খেতেও ভালো লাগে না। তার জন্য আমি এখানে শুকনা মরিচের গুঁড়ার পরিবর্তে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া, সব বাটা মশলার গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়ার পর আমি এইখানে কাঁচামরিচ বাটার যে পানিটা ছিল সেটাই আমি এইখানে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিব। আমি লবণটা আগে দিইনি, একটু পরেই লবণটা এখানে অ্যাড করেছি। লবণটা দিয়ে দেওয়ার পর আমি এখন কিন্তু মশলাটা অনেকটা সময় কষিয়ে নেব। যেহেতু ডিম রান্না করছি তার জন্য কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। ডিম দিয়ে লাউ যারা এভাবে এখনও রান্না করে খেয়ে দেখেন নাই তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটা কিন্তু অনেক মজা। তারপর আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে ভেঙে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি ডিমটার সাথে মশলাটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিব আর একটু ভাজা টাইপের করে নিব। মশলা আর ডিমগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে কিন্তু লাউটা দিব। তার আগে কিন্তু লাউটা দেওয়া যাবে না। এই তো সব কিছু উপকরণ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আবারও একটু পানি দিয়ে কিন্তু আমি সব কিছু একসাথে করে নিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম যাতে করে ভালোভাবে সব কিছু অ্যাড হয়। এখন কিন্তু আমি আবারও একটু কষিয়ে নিয়ে কিন্তু এখানে আমি লাউটা দিয়ে দিব। লাউটা আমি কিন্তু দিয়ে দিলাম। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ যেহেতু অনেকটাই নরম একটা সবজি, এখানে কিন্তু বেশি একটা পানির প্রয়োজন পড়ে না। লাউ কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক একটা উপকারী সবজি, আর লাউ কিন্তু খেতেও অনেক ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব লাউটা খুব ভালোভাবে কষানোর জন্য।
আর হ্যাঁ, আমার ভয়েসটা দিতে কিন্তু অনেকটাই প্রবলেম হচ্ছিলো, অনেকটাই ঠান্ডা লেগেছে, তার জন্য আপনারা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লাউটা এখন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কিন্তু লাউয়ের তরকারিটা কিন্তু প্রায় আমার রান্না হয়েই গিয়েছে, বেশি একটা ঝোল রাখবো না, ঝোলের পরিমাণটা অনেকটাই কমিয়ে নেব। অল্প সময়ের মাঝে কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ডিম দিয়ে লাউ এরকম রান্না করা যায়। লাউটা কিন্তু খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলের পরিমাণটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন আমি ঝোলাটা অফ হয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নিব। এই তো ডিম দিয়ে লাউয়ের রেসিপিটা কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ের মাঝে কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ডিম দিয়ে লাউটা রান্না করা যায়। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।